কী জানি গ্রাম দেখছিলো কি বলিবো দুখের কথা বলা যাবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজারে হবে না কি বলিব দুখের কথা বলা যাবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজারে হবে মূল্য উদ্ধগতি এখন তো ভাই কমে না কেনার মতো জনগণ সুস্থ ভাইরে মিলে না সুস্তি ভাইরে মিলে না কি বলিবোধের কলা যাবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না বড় মাস্ত কিনতে গিয়ে কিনতে ভাইরে পারি না ছোট মাস্ত কিনে নিলে বোঝায় আমরা শান্তনা বোঝায় আমরা বলিব দুঃখের কথা নিলে বাজার হবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না দ্রব্য মূল্য উদ্ধগতি এখন তো ভাই কমে না কেনার মতো জনগণ সুস্তি ভাইরে মিলে না স্বস্তি ভাইরে মিলে কথা বলা যাবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজার হবে না বড় মাস্ত কিনতে গিয়ে কিনতে ভাইরে পারি না ছোট মাস্ত কিনে নিয়ে বোঝায় আমরা শান্তনা বোঝায় আমরা শান্তনা কি বলিবের কথা বলা যাবে না পাঁচশো টাকা বাজারে নিলে বাজারে হবে না কথায় আছে মাসে ভাতে বাঙালি তো এখন ভাই

পাঁচশো টাকা বাজারে নিলে বাজারে তো ভাই হবে না দ্রব্য মূল্য এখন তো ভাই কমে না এখন তো ভাই কমে না পাঁচশো টাকা বাজারে নিলে হবে অবিনা আচ্ছা ভাই আপনার নাম আমার নাম হচ্ছে নাজমুল আচ্ছা নাজমুল ভাই এই গানটা আপনি কোথায় পাইছেন এটা মনে করেন আমরা রিক্সাচালক বান্নবাজার তিপান্ন বলিতে ঘূর্ণিত গান এটা মনের আবেগ এবং উৎবেদনা আমরা পাঁচশো টাকা নিয়ে বাজারে নিয়ে গেলে আসলে বর্তমান পরিস্থিতিতে বাজার হচ্ছে না আচ্ছা এই ব্যাপারটাই আপনি গানে গানে বলতেছেন তার মানে হচ্ছে দর্শক তার নিজের লেখা নিজের গান তো এই বিষয়গুলো ফেস করে সে লিখছে এটাই সে বলতে যাচ্ছে আসসালামু আলাইকুম দর্শক আমি আকাশ ইসলাম এই ভাইয়ের এই গানটি হচ্ছে স্টুডিও ভার্সন করব আমরা ভাই ইনশাল্লাহ আমরা ভেরি সুন ভাইকে স্টুডিওতে নিয়ে যাব ভাইয়ের সঙ্গে থাকুন আর আমাদের ঘুরি পেয়েদের সাথে থাকুন আসসালামু আলাইকুম এবং আমরা সব জন্য এই অসহায় গরিব দুঃখীর পাশে আমরা আছি হ্যাঁ ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন আমাদের এই গানটা সবাই শেয়ার করবেন উনি ওনার যে মনের যে আকাঙ্ক্ষা হ্যাঁ ওনার ইচ্ছা উনি চায় যে একটা ভালো প্ল্যাটফর্মে একটা গানটা করুক হ্যাঁ অরিজিনালি হয়তো বিষয়টা সে বলতে পারে নাই ক্লিয়ারলি ওনার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা উনিও চায় হ্যাঁ ভালো শিল্পীদের মতো ভালো স্টেজে হ্যাঁ ভালো একটা জায়গায় ও তার একটা অবস্থান হোক সবাই পাশে থাকবেন আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ